আজকে এই শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে আজকের এই আয়োজনের যে উদ্যোক্তা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আমার সম্মান জানাচ্ছি, আমার ভালোবাসা জানাচ্ছি। প্রিয় ভাই আমার, কুয়াশা পড়ছে, আপনাদের কষ্ট হচ্ছে, তারপরেও আমার হাতে এই কাগজটি আছে, এই কাগজটিতে একত্রিশ দফা আছে। এই একত্রিশ দফার মধ্যে আমি দ্রুত প্রত্যেকই দফা আপনাদের পরে শোনাবো। আমি অন্য কোনো বক্তব্য আর কিছু আজকে বলবো না। এইটার মধ্যে আমার রাজনীতি, এইটার মধ্যে আমার অর্থনীতি, এইটার মধ্যে আমার ভবিষ্যৎ, এইটার মধ্যে আমার বর্তমান। তাই প্রিয় ভাই বোনেরা, এর মধ্যে তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য এই একত্রিশ দফাটি দিয়েছেন। এর প্রথম দফা হচ্ছে জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান সংস্কার, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা। জনগণের অধিকার ছিল, না থাকার কারণেই তো পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেই কারণে উনি বলেছেন সংস্কার, সংবিধান সংস্কার করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্যই একটি সংস্কার কমিশন গঠন করতে হবে। দুই নম্বর, সম্প্রতিমূলক রাষ্ট্রসত্তা। রেইনবো নেশন মানে, রেইনবো মানে কি? রংধনু। রংধনু কয় রং? সাত রং। তার মানে এটাকে উনি বোঝাতে চাচ্ছেন রেইনবো নেশন মানে একটি বিভিন্ন জাতিসত্তার মানুষ। আমরা কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান। আজকে আমাদের বড়দিন গেল, আজকে কয় তারিখ? পঁচিশ তারিখে বড়দিন গেছে না? বড়দিনে আমরা আমাদের বড়দিনে আমার খ্রিস্টান ভাইদেরকে আমি বড়দিনের শুভেচ্ছা জানাবো। একইভাবে চাকমা, মারমা, অনেক ধরনের উপজাতি বাংলাদেশে আছে, সবাইকে নিয়ে একটা জাতিসত্তা আমরা বাংলাদেশের মানুষ, সেটাকে উনি রেইনবো নেশন বুঝিয়েছেন। তিন নম্বর, অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন।
আমরা দাবি করেছি বারবার একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করার জন্য। বিএনপি কোনোভাবেই ষড়যন্ত্রমূলক ভোটারবিহীন কোন নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় যেতে চায় না। বিএনপি একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যেতে চায়, সেই জন্যই বিএনপি জনগণের ভোটের উপরে ভরসা রেখে, জনগণের উপরে আস্থা রেখে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যেতে চায়। যদি এই দেশের মানুষ বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করে বিএনপি ক্ষমতায় যাবে, না হয় বিরোধী দলে থাকবে। দিনের ভোট রাতে দিয়ে বিএনপি ক্ষমতায় যেতে চায় না, সেই জন্য বিএনপি সব সময়ের জন্য একটি দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। তাই আমাদের নেতা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের দাবি জানিয়েছেন। চতুর্থ চার নম্বর হচ্ছে আইনসভা, মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও বিচার বিভাগের মাঝে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা করা। কারণ আপনারা দেখেছেন সরকার এই স্তুতি নেওয়ার জন্য নয়, অনাহত খারাপটাকে খারাপ বলা, কালোকে কালো বলা, সাদাকে সাদা বলার সৎসাহস আমাদের থাকতে হবে। তাই আইনসভা অর্থাৎ পার্লামেন্ট, রাষ্ট্রপতি, এখন তো রাষ্ট্রপতির কোনো ক্ষমতাই নাই, উনি ওই জায়গায় চিড়িয়াখানার একজন।